সিগারেট খাওয়ার অপকারিতা। নাম্বার এক, ক্যান্সারের ঝুঁকি। ধূমপানের কারণে ফুসফুস, মুখ, গলা, খাদ্যনালী, পাকস্থলী সহ শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গের ক্যান্সার হওয়ার ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। নাম্বার দুই, হৃদরোগ ও স্ট্রোক। ধূমপান রক্তনালী সংকুচিত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়, যা হৃদরোগ ও স্ট্রোকের অন্যতম প্রধান কারণ। নাম্বার তিন, ফুসফুসের রোগ যেমন ব্রঙ্কাইটিস, এমফিসেমা এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ সিওপিডির মতো মারাত্মক রোগ সৃষ্টি করে। নাম্বার চার, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ইমিউন সিস্টেম দুর্বল করে দেয়, ফলে বিভিন্ন সংক্রমণে সহজেই আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। নাম্বার পাঁচ, বন্ধ্যাত্ব ও প্রজনন সমস্যা। পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই প্রজনন ক্ষমতা হ্রাস করে এবং বন্ধ্যাত্ব সহ বিভিন্ন প্রজননজনিত সমস্যা দেখা দেয়। নাম্বার ছয়, ত্বকের ক্ষতি। ধূমপানের ফলে ত্বক দ্রুত বুড়িয়ে যায় এবং ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা নষ্ট হয়ে বর্ণ মলিন হয়ে যায়। নাম্বার সাত, দাঁত ও মুখের সমস্যা। দাঁত হলদে হয়ে যায়, মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় এবং মাড়ির বিভিন্ন রোগ দেখা দেয়। নাম্বার আট, অর্থনৈতিক ক্ষতি। প্রতিদিন সিগারেট কেনার জন্য যে অর্থ ব্যয় হয় তা দীর্ঘমেয়াদে একটি বড় অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। নাম্বার নয়, মারাত্মক আসক্তি। নিকোটিন অত্যন্ত আসক্তি সৃষ্টিকারী একটি পদার্থ, যা একবার অভ্যাসে পরিণত হলে তা ত্যাগ করা খুব কঠিন হয়ে পড়ে। সিগারেট খাওয়ার মাধ্যমে যে সাময়িক প্রশান্তি বা অনুভূতির কথা বলা হয়, তার চেয়ে এর দীর্ঘমেয়াদী ক্ষতি অনেক অনেক বেশি এবং অত্যন্ত মারাত্মক। তাই নিজের এবং প্রিয়জনদের সুস্বাস্থ্যের জন্য সিগারেট সম্পূর্ণরূপে পরিত্যাগ করা অত্যন্ত জরুরি।